একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। ছেলেবেলায় একবার বিনুর জায়গায় কিনুকে ঢুকিয়ে দেওয়ার জন্যে ক্লাসে বেদম মার খেয়েছিলাম। আসলে আমার পাশের বাড়ির ছেলেটি পরীক্ষা থাকার কারণে উচ্চস্বরে বাঁশি কবিতাটা মুখস্থ করছিল, সে কারণেই বোধহয় নাম দুটো গুলিয়ে ফেলেছিলাম। বাড়িতে ফিরে বাবাকে বলেছিলাম, বিনুর স্থানে কিনু এসে পড়াতে মাস্টারমশাই কিভাবে মেরেছেন দেখো। বাবা বললেন, বেশ করেছেন, তুমি কিনু গোয়ালার গলিতে যদি বিনুকে ঢুকিয়ে দাও তাহলে তো বিপদ বাড়বেই, সৃষ্টি সংকটের মধ্যে পড়বে। আমি হলপ করে বলতে পারি, আজকের দিন হলে অভিভাবকেরা ছেড়ে কথা বলতেন না। প্রথম তোমার সাথে বন্ধুত্ব ক্লাস ফাইভে এসে। পড়াশোনায় ফাঁকিবাজ হিসেবে স্কুলে আমার বেশ একটু খ্যাতি ছিল, কিন্তু সেবার হঠাৎই হিরো বনে গেলাম। কিভাবে? তোমার সহজ পাঠ নিয়ে উপলব্ধির প্রতিযোগিতা আমি লিখে ফেললাম। বিকেল হলে মায়ের কোলে সহজ পাঠে মন, পড়তে মাগো ভাল লাগে না, আমার কথা শোন। মনটা কোথায়, যোগটা কোথায়, সারাটা দিন খুঁজি, মনোযোগটা কারে যে কয় আমি কি চাই বুঝি। নিদ্রা মগন চক্ষু আমার স্বপ্নেতে দেয় পাড়ি, বকশীগঞ্জে পদ্মা পাড়ে নয়তো আমার বাড়ি। তবুও ওই হাটের ছবি ভাসছে কেন চোখে, আমলকি বন হঠাৎ কাঁপন কাঁপছে যেন লোকে। জিজ্ঞাসে মা পড়ার কালে ঘুমটা কেন আসে? জানো মাগো সহজ পাঠে স্বপ্ন ঘাসে ঘাসে, ওই আঁকা রং তুলিতে স্বপ্ন দেখার ছবি। প্রথম দেখা স্বপ্ন শেখা অস্তহীন এক রবি। আমি প্রথম হলাম। হেডমাস্টার মশাই আনন্দে আমাকে কোলে তুলে নিলেন। ক্লাসে আমাকে নিয়ে তখন রীতিমতো হুল্লোড়। এরপরে বারো ক্লাসে এসে বঙ্গলোকের অষ্টাদশ বছরের যুব সমাজের সংক্রামিত ব্যাধিটি আমায় পেয়ে বসল, অর্থাৎ নিয়মিত কবিতা লেখার প্রয়াস। এখনো মনে আছে, রাতে মাকে বসে অজস্র কবিতা শোনাতাম, সবই প্রায় ভালোবাসাহীন প্রেমের নির্যাস। মনে আছে একবার লিখেছিলাম, তোমার ও দুটি চোখের চাউনি আমায় এক অনির্বচনীয় পথের সন্ধান দেয়। জানি না তা প্রেম কিনা। কোনো কবিতার আয়ুই ছ সাত লাইনের বেশি নয়। সব কবিতাই ডুবন্ত প্রেমে আটকে থাকায় মা মুখ টিপে হেসেছিলেন, বলেছিলেন, সব বয়সের আবেগকে ধরার চেষ্টা করো, রবি ঠাকুর পড়ো, কল্পনায় ডানা মেলো। ব্যাস, আমার বুকের ভেতর ছেঁকা লাগলো, ভেসে এলো একটা নাম, কল্পনা। মনে পড়ে গেল আমার সহপাঠিনী পরমা সুন্দরী কল্পনার কথা। সে রাতে আর ঘুম এলো না। কল্পনার জাল বুনে বুনে কল্পনাতেই বিলীন হলেম। কল্পনা সান্যাল, যে তোমার লেখাকে বলতো প্যান প্যানানি, অথচ কি আশ্চর্য, সে তোমার কোনো লেখাই পড়েনি, তোমার গানের সাথেও তার কোনো পরিচয় নেই। আমি তোমায় যতটুকু চিনি, কল্পনা সেটুকুতেও অক্ষম। পরদিন কলেজে গিয়েই কল্পনাকে দিলাম তোমারই লেখা একটি গান। ভালোবেসে সখী নিভৃত যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। কল্পনা কি বুঝলে জানি না, তবে টিফিনের সময় আমার হাত দুটো চেপে ধরে বললে, তোমার হাতে জাদু আছে। আমি তো লজ্জায় আটখানা। কল্পনা বুঝতেই পারেনি এর মালিক তুমি, আমি তো কেবলমাত্র বাহক। ব্যাস, এরপর চলল তোমায় মাঝে বসিয়ে ইনিয়ে বিনিয়ে প্রেম পর্ব। ঘাটের পারে দুজনে বসে আছি, জলের দিকে চেয়ে আমি বলে চলেছি তোমার লেখা। তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পাই। কল্পনা সলজ্জ ভঙ্গিতে বলে উঠলে, এইমাত্র ভাবলে আর বলে ফেললে, কিভাবে সমস্ত সময়ের ছবিটা তুমি এভাবে আঁকতে পারো? প্রেমের কি মহিমা যে কল্পনা এতদিন নিজেকে সাহিত্য রসে বঞ্চিত রেখেছে, সে কিনা ধীরে ধীরে সাহিত্যের মধ্যে নিগূঢ় রসের সন্ধান করছে। আসলে রক্ত মাংসের সব মানুষই বোধ হয় তোমাতে মজেছে। কল্পনার অজ্ঞতার সুযোগ নিয়ে দিব্যি প্রেমটা জমে উঠেছিল। সহপাঠীরা কেউ কেউ বললে, হাড় জিরজারি ছেলেটার মধ্যে কি এমন পেলি? কল্পনা বলেছে, একটা চেতনা। সহপাঠীদের মুখে একথা শুনে আমি তো অবাক, কল্পনা একথা বলতে পারে? ইতিমধ্যে চিঠিতে তোমার অনেক লেখাই কল্পনাকে পাঠিয়েছি নিজের নামে। মিথ্যে বলতে খারাপ লাগতো, কিন্তু কি কি করা যাবে বলো, অন্যথায় প্রেম যেত ছুটে।
একদিন কল্পনা বললে, বাড়ি থেকে যদি আপত্তি করে, সাথে সাথে তোমার লেখা থেকে বলে দিলেম, জয় করে তবু ভয় কেন তোর যায় না, হায় ভীরু প্রেম হায় রে, এ কি কম বাহাদুরি। কল্পনা একরাশ মুগ্ধতায় আমার দিকে হাঁ করে চেয়ে রইল। সেদিনও ছিল আজকের মতো সোমবার, রোদ ঝলমলে আকাশ। কল্পনা আজ আমায় রেস্তোরাঁয় খাবে বলে মনটা ধেই ধেই করে নাচছে। ধর্মতলায় অনাদির কেবিনে দুজনে পাশাপাশি বসে আছি। গোলাপি রঙের শাড়িতে কল্পনা আজ আরো বেশি মোহময়ী। তোমার লেখা থেকে বলতে ইচ্ছে করছে, বলিও আমার গোলাপ বালা, বলিও আমার গোলাপ বালা, তোলো মুখানি তোলো মুখানি, কুসুম কুঞ্জ করো আলা। না না না, আজ আর আজ আর কিছুই বলিনি। অর্ডার অনুযায়ী মোগলাই এলো। কল্পনা আমার প্লেটটা এগিয়ে দিল। ধন্যবাদ জানিয়ে সবেমাত্র মোগলাইতে একটা কামড় দিয়েছি, আমার গালে সপাটে একটা থাপ্পড় কষিয়ে দিলে কল্পনা। মোগলাইয়ের একটা টুকরো আমার মুখে, প্লেটের মধ্যে উল্টে পড়া জলের গ্লাস, হুলুস্থুলু কাণ্ড। উপস্থিত সবাই হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। আমি আমি ভেজা বেড়ালের মতো মুখটা নিচু করে বসে আছি। আমার দিকে কটমট করে তাকিয়ে কল্পনা চলে গেল। হোটেলের মালিক ব্যর্থ প্রেমিকের প্রতি কিঞ্চিত দয়া দেখানোয় সে যাত্রা বেঁচেছিলেন। সহপাঠীদের মুখে জানতে পারলাম ইতিমধ্যে কল্পনাকে পাঠানো চিঠিগুলোতে সব কবিতাগুলোই যে তোমার, কল্পনা তার টের পেয়েছে। খুড়তুতো, মাসতুতো, মামাতো, জ্যাঠতুতো, পিস্তুতো কাউকে কি ও লেখাগুলো দেখিয়েছিল? বুঝলাম তোমাকে লুকিয়ে রাখা অসম্ভব। অতএব কল্পনার অপমৃত্যু। আসলে আসলে কল্পনার সৃষ্টি তো তোমার হাত ধরে। আমার মতো নকবি নিরেট অনুভূতিহীন লোকগুলো কল্পনাদের মারতেই পারে, কিন্তু যে রাখার জীবন কাঠি সে তো তোমার হাতে। ছেলেবেলায় তোমার পাহাড় প্রমাণ লেখার বহর দেখে চিন্তিত হয়ে পড়েছিলাম। পাঠ্যক্রমে থাকায় তোমার কত কবিতা আমায় আরো মুখস্থ করতে হবে এই কথা ভেবে। আজ বুঝি তুমি না এলে ক্যামেলি আসতো না, তুমি না এলে প্রকৃত ব্রাহ্মণের জন্ম হতো না, তুমি না এলে কর্ণের রূপকল্প গড়ত কে, তুমি না এলে ভালোবাসাহীন চেতনাহীন প্রেম নখ দাঁত বের করে সমাজটাকে ধ্বংস করে দিত।
তুমি না এলে বসন্তের কোকিল অমন করে ডাকতো না, তুমি না এলে শীতের হাওয়ার নাচন যেত থেমে। আসলে আসলে প্রকৃতির নান্দনিক মূর্ছনা, প্রেমময় ভাষা, আমাদের সৌন্দর্যের পূজারী করে তোলা, এই সব কিছুতেই তোমার অবদান। যেন যেন আমার মাস্টারমশাই জীবন সামনে এসে রোগশয্যায় শুয়েও আউড়ে চলতেন তোমার কবিতা। তাকে থামানো যেত না, চিৎকার করে বলতেন, যখন রব না আমি মর্ত কায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথায় চৈত্রের শালবন। মৃত্যু পথযাত্রীও বুঝি অমৃতের সন্ধান পেত তোমার কলমের এক আঁচড়ে। তোমার বুঝি একটা অকাল বার্ধক্য আছে। ক্ষমা করো আমায়, রাগ করো না, ওটা নিছকই আমার অজ্ঞতা। তোমার ছেলেবেলার লেখাগুলি বা এই ষাট বছর বয়সে এসেও উদ্ধার করতে পারলাম কই? তুমি ছেলেবেলায় লিখেছিলে, মিনগণহীন হয়েছিল সরোবরে, এখন তাহারা সুখে জলক্রীড়া করে। আর আমি এই বয়সেও খোঁজ করে চলেছি তোমার সেই কুমোর পাড়ার বংশীবদনের ঠিকানা। এই দেখো, একটা কথা একটা কথা বলতে ভুলে গেছি। বছরখানেক আগের কথা, সস্ত্রীক গড়িয়াহাটে বাজারে ব্যস্ত, হঠাৎ পিছন থেকে কে যেন কাঁধের উপর হাত রাখলে। আচম্বিতে মুখ ফিরিয়ে দেখি কল্পনা। বাসন্তী রঙের শাড়ি, লাল পাড়, চিনতে কিছু মাত্র অসুবিধা হয়নি। কিছুক্ষণ মুখের দিকে চেয়ে থেকে বললে, বিয়ে করেছ? কি বলবো ভেবে পাচ্ছি না, আমার গলদঘর্ম অবস্থা, সাথে বউ, তথাপি চুপ করে আছি। এমনি বলে বসে আমার আঠেরোর পাগলামির কথা। ও বললে, thanks, এটা তোমার প্রাপ্য, অনুভূতির ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্যে আর অনুভব নামক লোকটির সাথে আলাপ করিয়ে দেওয়ার জন্যে। কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎই বলে বসলেন, তুমি বিয়ে করনি? ও বললে, সময় হয়নি। সংক্ষিপ্ত অথচ কি অনায়াস উত্তর। এ কি আমার চেনা সেই কল্পনা? বউটি আমার নেহাতি হাবাগোবা, কোনো কথাই জিজ্ঞেস করলে না। নেল পলিশ, আলতা এসব নিয়েই সে ব্যস্ত। রাস্তায় কেবলই মনে হতে লাগলো, কল্পনা আমার জন্য কি অবিবাহিত থেকে গেল?
চিন্তার পাহাড় থেকে বাস্তবে এসে দেখলাম কল্পনা অবিবাহিত আমার জন্য নয়, তোমার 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 কারণে। ইত্যবসরে জানিয়ে রাখি, আমার এই লেখনীর নাম নিরুদ্দেশ যাত্রা। ওটা তোমার কবিতার নাম থেকে নেওয়া। আসলে তুমি তো সাহিত্য ভাণ্ডারের কুবের, দু একটা খুচরো পয়সা যদি তোমার পকেট কেটে চুরি করেও থাকি তাহলে ক্ষমা করো, দিনের শেষে আমরা তো ছিঁচকে চোর। তবে চুপি চুপি একটা কথা বলে রাখি, হাল আমলে কিছু দাগি চোরের সন্ধান পেয়েছি। তোমার পকেটটি আর অত আলগা রেখো না, এদের কাঁচিতে তোমার পকেটই শুধু নয়, শরীরেও তার অনুপ্রবেশ করতে পারে। ক্ষত বিক্ষত তুমি, খানিকটা যীশু খ্রিস্টের মতো।